বিচারপতি অমৃতা সিনহার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বা জনস্বার্থ মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। কিন্তু যেহেতু সংবিধানে আদালতের জুডিশিয়ারি আর প্রশাসনিক সিদ্ধান্ত বিষয় দুটি আলাদা, ফলত আদালতের প্রশাসনিক সিদ্ধান্ত গ্রীষ্ম অবসরকালীন বেঞ্চ শুনতে পারে না। কোন বিচারপতিকে কোন মামলার দায়িত্ব দেওয়া হবে সেই সিদ্ধান্ত নেন প্রধান বিচারপতি। তাই এই মামলা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দিলেন বিচারপতি কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে পুলিশের নিষ্ক্রিয়তা এবং অতি সক্রিয়তা সংক্রান্ত মামলা শুনানির দায়িত্ব কেন দেওয়া হয়েছে প্রশ্ন তুলে জনস্বার্থ মামলা করা হয় কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার গরমের ছুটির অবসরকালীন বিচারপতি কৌশিক চন্দ্র, বিচারপতি অপূর্ব সিনহা রায় ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলাটি শুনানি হয়। কোনো বিচারপতির রায় পছন্দ না হলে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা, এমনকি তার এজলাসের সামনে ধর্ণা, এজলাস বয়কট, এমনকি তার এজলাস থেকে মামলা সরিয়ে দেওয়ার জন্য প্রধান বিচারপতির কাছে আবেদন, সবই অতীতে হয়েছে কলকাতা হাইকোর্টে। কিন্তু এবার প্রায় নজিরবিহীনভাবে বিচারপতির এজলাসে দেওয়া মামলার বিচার শুরুর আগেই তার বিরুদ্ধে নিরপেক্ষতার অভিযোগ তুলে জনস্বার্থ মামলা হলো হাইকোর্টে। মামলায় বিচারপতি অমৃতা সিনহার নিরপেক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়েছে দায়ের করা মামলায়। মামলায় বক্তব্য, তাঁর স্বামীর বিরুদ্ধে একটি মামলায় খবরদারির অভিযোগে পুলিশ তদন্ত শুরু করেছিল, সেই মামলায় জড়িয়ে যায় বিচারপতির নামও। এই অবস্থায় তাঁর এজলাস থেকে পুলিশ সংক্রান্ত বিচারের দায়িত্ব সরিয়ে দেওয়ারও আবেদন করা হয়েছে মামলায়। প্রসঙ্গত, আগামী দশই জুন গরমের ছুটির পরে হাইকোর্ট চালুর প্রথম দিন থেকেই বিচারপতি সিনহার উপর পুলিশ সংক্রান্ত মামলার বিচার করার দায়িত্ব বর্তেছে। আবেদনকারীর আইনজীবী বিশ্বজিৎ ভট্টাচার্য আদালতে জানান, পুলিশের কাজ নিয়ে মামলা সুরাহার দায়িত্ব যে বিচারপতির হাতে দেওয়া হলো, তার পরিবারের বিরুদ্ধে পুলিশের মামলা আছে, সেটা কোনোভাবে প্রভাবিত হতে পারে, তখন সমগ্র আদালতের সম্পর্কে ভুল ধারণা হবে বিচার প্রার্থীদের। বিচারপতি কৌশিক চন্দ্র প্রশ্ন করেন, এতে অসুবিধা কি আছে? কোনো বিচারপতি যখন বিচার করেন তখন নিরপেক্ষতা বজায় রাখা হয়, এগুলো প্রধান বিচারপতির সিদ্ধান্ত মতো হয়, এতে আবেদনকারীর কিছু বলার আছে? আবেদনকারীর আইনজীবী বিশ্বজিৎ ভট্টাচার্য উত্তরে বলেন, রোস্টার দেওয়ার আগে এগুলো দেখা উচিত, বিচারপতিদের ব্যাকগ্রাউন্ড না দেখে এই সিদ্ধান্ত নেওয়া আইন বিরুদ্ধ। রেজিস্ট্রার জেনারেলের আইনজীবী সৈকত বন্দ্যোপাধ্যায় জানান, এটা সম্পূর্ণ আদালতের কমিটির সিদ্ধান্ত, এটা নিয়ে নির্দিষ্ট নিয়ম রয়েছে, কারোর পারিবারিক সম্পর্ক নিয়ে মামলায় কোনো প্রভাব পড়বে এটা ভাবা ভুল। রাজ্যের আইনজীবী কিশোর দত্ত জানান, আমি কারোর পক্ষ নিয়ে কথা বলবো না, কিন্তু এই সিদ্ধান্তে রাজ্য হস্তক্ষেপ করবে না, আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত। এখন দেখার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ পুলিশের নিষ্ক্রিয়তা এবং অতি সক্রিয়তা সংক্রান্ত মামলার বিচার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রাখেন নাকি আবেদনকারীর আবেদনে সাড়া দিয়ে এই মামলাগুলির এজলাস বদল করেন। Abhirupa Hazra report, Calcutta news.